আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আমার নানার খেতে আমরা আসছি। আর এই যে এই যে হলো সরিষা, সরিষা নানার মাথায় উঠাই দিব, তার জন্য আসছি।
বুঝা বানবে এখন। হুম,
আমাদের এদিকে সাদা সরিষা,
সাদা না, এগুলো হলুদ সরিষা।
ওই তো নানা বলছে সাদা সরিষা,
সাদা সরিষা আছে। হুম, এই সাইডে দাও না, এক সাইডে খালি।
সব সাইডেই হইব। আমাদের ক্ষেতটা কত ছোট,
তো মোটামুটি বড়ই আছে যে, এখান থেকে একদম পুরোটা এমনি লম্বা নেই। সরিষা বুঝা উঠাই দিবে এবং কি বুঝা বানাই দিবে আর কি, মানে বুঝা ইয়া করে দিব। এই দেখেন বুঝা সাজাইতেছে। হুম,
কতগুলো সরিষা কাটা হয়নি এখনো,
সরিষা কাটে না, সরিষা উঠায় ছাগল।
কাটাই তো, ওই তো উঠায় আর কাটাই কি।
না, কাটা আলাদা, উঠান আলাদা।
ও আমি তো জানি না।
বেশি করে নাও,
হয়েছে নানার পরে আবার পারবেন না।
দাদা দাও।
রেডি। দেখেন কত সরিষা উঠানো হয় নাই, আমি কয়টা উঠাই কমাই দেই।
কারে তোমার নানা রে?
হ্যাঁ
হুম, উঠাও।
কত সরিষা আমি জীবনে প্রথম করলাম এগুলা, জানি না, আমি পারি না, নতুন নতুন করতেছি।
হুম, এমনি শস্য উঠাইলে এই বছর আর শস্য উঠান লাগবো না। আর ওই যে আমার আব্বু আসতেছে সরিষা নিতে।
আমাদের সরিষা অনেক, আমাদের এই সরিষাটা হলুদ সরিষা, লাল সরিষা এবার বুনে না।
হুম, এগুলো হলুদ সরিষা, এই যে এই যে হলুদ বুড়ি।
সবাই আমাদের ভিডিওটা দেখবেন
আর কি করবো?
আর আমাদের ব্লগটা একটু ভালো করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন আর আমাদের চ্যানেলে সবসময় থাকবেন।
আবার আরো দিমু, আরো কই তুমি বলে পারবে না?
হুম হুম আমার ব্যাপার নিয়ে
আবার আরো এতক্ষণ কিছু করলাম, তুমি কিছু কও।
না না, আগে এই জমিটা কাগো আছিল,
হ্যাঁ বেটা গো,
নাম কও।
নাম বেটা গো।
তুমি আমার লাগে দুষ্টামি করো না।
হ্যাঁ
না না,
আবু ওইটুক আজকে উঠাই হেলাবে শস্য, যে অল্প একটু যাচ্ছে ওইটুক, সেটাই তো কইতেছি, আমি তো কিছু কইতেছি না।
কি জানি ওকে আবার থুমু নাকি, তুই কি কর নিয়ে হলে দিবানি আর ওই জন্য কে বোঝা।
আব্বু তুমি না কইছো তিন মন শস্য হবে না?
হ্যাঁ
এনে কতটুক আর কি ইয়া আছে জায়গা, মানে ক্ষেত? আমি কি কই মানে এই জায়গাটুক মানে কতটুক, আধা পাহি না এক পাহি না কি, না কত ডিসমেল? আধা পাহি না? ও নিয়ে আর হি
আর এই যে আমাদের শিষ্য,
সে শস্য এমনি করে কেলায় না।
আমি কে লাগবে
সরিষা
বুঝা এখন বানতেছে দেখেন আমার নানাই।
এই শস্য বেচে আমার নাতিনরে বিয়ে দিন নেবো, বুঝছ?
এ আমার এত ঠেকা লাগে না শেষে বিয়ে বিয়ে।
সরকার তো দিব না, কি করুম? এই শস্য নিমু, বেচে লাভ করুম, লাভ কইরা সেইটা এদের নাতিন বিয়ে দিন নেবো। তাছাড়া টেয়া পাম কোথারে? দাও ওই দাও, ওই যে এই দাও,
কুড়া দাও দাও।
নাতিন বিয়ে না দিলে ধরো এটা ধরো একটু।
আমি
হ্যাঁ
এটা বলছি তো
সংসারে এত পরিমাণ চাপ দিচ্ছে, সে সামান্য গইলা পইরাই দিব।
শস্য হইলে বলে যায় শুনছো আব্বু?
হুম হুম ধরো,
অহন বোঝা উঠাবে।
হ্যাঁ দেখে হ্যাঁ
ইস, বোঝা উঠানো কত কষ্ট।
যাও হ্যাঁ যাও, ছোট্ট করে সুন্দর করে বেশি যেন
হ্যাঁ বুঝছি এখন।
আমার নানা ওখান
ছড়ায় না।
আচ্ছা বুঝছি রে বাজান,
চলে যাবে, আমার নানা চলে যাচ্ছে।
দুই বাস করে বিষয় নিয়ে ওটা বাস করাই আছে।
কথা কইতে থাকছি।
আমার খালামণি এখন নেট ঘুচাচ্ছে, এখন সরিষা দিবে। কৃষি কাম অনেক সহজ।
আর আরোহীর বেলা এটি কঠিন।
হ্যাঁ, আমার বেলায় এটি কঠিন অনেক, আমি পারি না, আমি নতুন। যখন পুরান হয়ে যাব তখন একলাই সরিষা আমার কাছে সহজ লাগবে।
হুম। আমরা শস্যের বোঝা সাজাতে সাজাতে আমাকে আর পাকা টমেটোর খোঁজ পাইছে, মানে আমাকে আর পাকা টমেটো খাইবো। হুম, খাও খালা।
হুম, আমি খাবো না, এটি খেল খেলাই না মরিস।
মরিচ নাকি টমেটো?
ওই তো নানা, আমার নানাই কয় খেলাই মরিস।
ও তোমার নানাই কয় খেলাই না মরিচ না খেলার মরিচ।
হ্যাঁ, আমার কাছে এটি ভালো লাগে অনেক।
হয় এটি ধরছো মাশাআল্লাহ সুন্দর, এই যে ঝোপ্পা ঝোপ্পা
আমি গাছটা নিয়ে যাবো, আমি এটি না গাছটা নিয়ে যাবো।
নিয়ে কি বলি বাঁচবো না খেলার জন্যে নিও।
হ্যাঁ, খেলার জন্য নিয়ে যাবো। উফ, এটির মোটা মোটা কি।
হুম, এদিকে যে অখাদ্য কুখাদ্যের জন্য ভালো হয়েছে।
হ্যাঁ, সার পাইছে আরো।
এই চাপ বসতেছে।
চলে যাও নানা।
কি সব বেশি বড় হয়ে গেছে নাকি?
না এই না কয়েকদিন ধরে যাক ভালো হইলেই ভালো।
ভালো কটাই দিছি, এবার গুছাই না হয়েছে যে এর জন্য কত কটা লাগতেছে। পুরো আনাম লাইন দিছি, আবার ওই অর্ধেকটা দিছি। ছিঁড়ে তো যাইব না এটা। রোদ দিচ্ছে। এই জন্য ফাইডা গেছে দেখি।
রোদই নাই
এই যে আমার এই জায়গাটা একটা ফাইডা ফুইরা জ্বলতেছে, এটা কি হয়ে গেছে?
বলবো এই যে হচ্ছে যে গুছান টান লাগে গুছাইতে গেলে আমারই জ্বলে আর তোমার তো জ্বলবো না।
শালিক পাখিগুলা এত উড়তে পারে মাশাআল্লাহ।
ফ্রি।
কি হইলো এটা?
এতবার কে? হ্যাঁ
বেশি দিছাও? দুই লাইন শস্য প্রায় কাছাকাছি। তোমার কে আর দাও, আমার আইডিয়া নাই না।
হ্যাঁ।
বন্ধ করবেন না করুন, সুন্দর
ভিডিও বের।
দেখে বুঝছাও? পিঁয়াজ হইলো, তারপরে তো ইয়া করলো, পেঁয়াজ উঠায় আবার ওই যে ইয়া লাগাই দিল, হ্যাঁ দানার পেঁয়াজ লাগাই দিল।
লাগাইছে ভালো হয়েছে।
ডায়াবেটিস নাকি?
হুম,
ডায়াবেটিস
আর হলো কৃষ্ণ মরে গেছিলাম।
সেদিনকে ওই যে ডাক্তারের কাছে দেখলাম, ডায়াবেটিস পরীক্ষা করলেন না না কি করলেন?
আচ্ছা মা পরীক্ষা করে এসে মুন নুসেছে।
ও ডাক্তারে কি কইছে? হাঁটতে হইব?
হ্যাঁ, আটি দুই বেলাই ওরান হয়ে যাই।
হ্যাঁ আটল লাগবো, আটলে পারে ওরা নইলে তো ভালো, একটু একটু করে আটল লাগবো, বুঝছাও?
তো মা কি করে
আমার মা শস্য বাই দিতেছে বাড়িতে।
না?
হ্যাঁ এই এইটুকুই শস্য আর নাই।
এবার উৎসাহ মনে নাই।
হ্যাঁ ওসায় বুনছে খালি দই নে, এনেই তো বুনছে ওই যে ইয়ার পরে দই নে।
দই না পাক করে কদিন পর আর
হ্যাঁ
দইনার হ্যাঁ দেয়।
মাইটা তো দেয় না।
দেয়,
কালকে ওনা ফেব্রুয়ারির শাড়ি কেনার জন্য টাকা দিল।
হুম,
কালকেও ফেব্রুয়ারিতে শাড়ি কেনার জন্য টাকা দিল।
তবু
আমারও শাড়ি কিনে দিছে একটা, ওরও দিছে একটা।
ভালোই তো, ভালোই তো দেয় না।
হুম,
এবার বন্যা তো এখন নাই,
এতটুকু সরিষা আছে আমাগো।
হ্যাঁ করছে তো।
বন্যা তো কিনা গাইছে
বন্যার রসুন লাগাইছে, দইনা লাগাইছে, বচ্চা লাগাইছে।
তো ভাই সত্যা গেছে না,
ওই যে বড় মা বসে আছে, আর এই যে খালামণি
হ্যাঁ ছোট্ট আইছিল আজকে, আবার সকালবেলা গেছে গা।
ওটা দেয় না তো
সরিষা উঠাচ্ছে।
না
বিল্লাল খায় খাবে।
খাওয়াই আমারে, আমার মায়েরে সুন্দর করে একখানেই থাও।
আরো আছে না হচ্ছে তুই কি বাইরে সইতে পারে যে
আর আরও আছে অল্প, পাঁচ শতাংশ আছে বীজ দিছে, সরকারি হয়ে গেছে।
পয়সা পড়লে কি করবো, বাইরে নিতে লাগবো।
এই হচ্ছে
হ্যাঁ
তুই আবার আয় আসছে
আর আর কত হইব
তুই আমি কার খাইস না।
মালিক বউ।
আমার নানা আর খালামণি সরিষা উঠাচ্ছে।
সর্ষেটা পাকছে ঠিক মতো।
হ্যাঁ
হ্যাঁ এটা ঠিক মতো পাকছে, এটা আমি উঠাই দিলাম, উঠাইয়া লইয়া গেলাম লগে লগে নিয়ে এখন নিয়ে মলম দিকে মলম দিলেই বাস পয়সা ফেলে দেবো। তা তো মলম দিয়ে না জায়গা নাই, এবার কোনো দিবানি
এবার আমরা বাইরে বাইরে বেরিয়ে নিয়ে আনি।
বাইরে বেরিয়ে নন্য অল্প হয়েছে।
এখন ট্রাক্টর মাক্টার আছে, এখন আমাকে ইয়াই নাই, খোলাই নাই।
হ্যাঁ
আবু এইটুকু শেষ না আমাকে শেষ উঠান।
না আর একটু আছে বীজ রয়েছে,
হ্যাঁ আরো আছে।
দেখছি
হ্যাঁ
এটা তেল বেশি হয়, এটা সাদা সর্ষে তো,
সাদা না, এটা হলুদ সর্ষে।
আচ্ছা হলুদ সর্ষে।
এবছর আমাকে সর্ষে লাগাই নাই,
লালটা আছে, এটা সাদাটা তেল বেশি হয়,
লালটা যে একটু ছোট সরিষা, হলুদটা একটু বড়।
ছোট হয়, আবার তেলও কম হয়,
হুম, তার জন্য কেউ মনে হয়, তার জন্যই সবাই এখন সাদা সরিষাই বুনছে, লাল সরিষা কমই বুনছে সবাই।
ফলনও কম হয়। হ্যাঁ,
হঠাৎ কেউ বুনছে, কেউ বুনে নাই।
লাল সরষে বেশি এখন বুনে না।
হ, আগে বুনতো, এখন বুনে না।
হচ্ছে আবার ওটা আবার ঠান্ডায় মার যায়, এটা আবার একটু কম যায় মার।
এটা কি ধান বুনবে এখন?
এটা এখন ইরি ধান খাবে, এটা ইরি ধান বুইনে তারপরে আর ইরি বিয়ে দিমু, সেই টাকা জোগাইতেছি।
তুমি আর বিয়েই দাও।
হ্যাঁ,
আমার বিয়া দেওয়ান লাগবে না,
আর এর বিয়ে জন্য না আবিয়া থুম নাকি মরার আগে যদি গটকালিটা করে যায় পারি কলদারাটা, তাও তো আল্লাহর কাছে যায় কেউ কম যায় না, নাতিন বিয়ে দিয়েছে,
মোহাম্মদ দিয়ে বিয়া দাও গা।
ফাইনালি আমাদের সরিষা ওঠান শেষ,
দশটা না পাঁচটা না একটা নাতিন, তা যদি বিয়ে দিয়ে না যায় পারি।
শেষ সরিষা।
আরে
সরিষা নিয়ে থুইতেছে,
সেদিকে ষোলো রসে পাইছি, আরে এখন কম পাকা নেই, ষোলো রসে পাচ্ছি।
কি সুন্দর একদম পিওর।
ওই থাকাটা নিয়ে
আসো দুইজনে দুইটা বানলে হয়ে যাবে। একলা নিয়ে যাবো না।
পেঁয়াজ তো ধরে নিয়ে যাবি গা,
আরে
দেখছি আমার এই দিবি না।
ওমা, এই করে হচ্ছে তুমি পারবে না, কি করে খাইবে?
হ্যাঁ এই ভাই আমি মারবার খারাইছে বুঝছ না। আরে হে, আরে রে তুই কিছু কস না,
সবাই সমান সমানই নিছেন।
আরে হে কিছু করলা দেখছ, এই জন্য কইছিলাম মেয়েটা হাজা মেয়েটা হাজালে বোঝা বান্ধব।
আমাকে বোঝা টুজা বান্ধা শেষ, এটাই শেষ বোঝা। তারপর আমরা এখন বাড়ি চলে যাবো।
মোহাম্মদ আলী ওর নানির লাগে হচ্ছে বাইরেইতেছে,
কি হয়েছে মাম? বাইরে দিতেছে
এটাই বাস্তব।
বাইন্দে নই আবার পথে যে আবার মুখে সেটা খুলে দেবো না, তেল দিয়ে দিতেছে।
উফ, এই এই চাক্কা চাক্কা মাটিতে দিয়ে না খালি পায়ে হাঁটা যায়। ও
এই যে এই যে দিশা, এই যে দেখো
থাক, দিয়ে হালাইছে, ডেম বাই থাক, এম বাই বাড়ি যাবো দি। আহারে, এডি ব্রইছে, হুদা দিয়ে টাইনে বাই করলো। হ্যাঁ দেও, ওটার উপর তো দেও, বান্ধা দিয়ে নে।
তা থেকে নিয়ে যাচ্ছেন।
দেওনি
আইয়া
নেট নি।
আমি নেট নিব
আর ওই নেট নিক, আমি শস্য করে নিই।
না, আমি সেই নিব খালামনি।
নেট নি। ওই তো না কাপড় চোপড় নিয়ে লাগবো, তাড়াতাড়ি ওটি নিয়ে আয়। ওই যে আর ওই নেট নিয়ে আসতেছে।
নিয়ে আসেন
আর ওই যে আব্বু বাড়ি যাইতেছে।
তাও তো বিশ।
এটার ভিতরে কার জানি টমেটো আছে, আইলে আয়, না আইলে না আয়।
ওই যে এটা নেবো কিনা?
তুই নিবি? নিয়ে আয়।
রসুন থাকে না, দেখবে নাঙ্গল আর ওই যে কাল আছে নিয়ে মেয়েদের ঘরে কয়েকদিন ধরে খেয়েছি আমার কাছে দেখবে।
হ্যাঁ হুম। আমাগো ইয়া শস্য নেওয়া শেষ, রসুন খেতে আইছি ইয়া করতে, এই যে নাঙ্গল আর কাল নিতে। এই যে এই দুইটা নিতে আইছি। আইসে দিয়ে জায়গায় এক রসুন ক্ষেতের মধ্যে আনে সব রসুন, এর মধ্যে আনে একটা পেঁয়াজ ফুল হয়ে রয়েছে, পেঁয়াজের ফুল, কি সুন্দর। আমি কালার এটা নিয়ে বাড়ি যাবো, নাঙ্গল। আর আমরা বাসায় চলে যাচ্ছি, আব্বু গেছে, আর হিও মনে হয় গেছে গা। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কি কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।